না। আসসালামু আলাইকুম দর্শক, বরাবরের মতো আজকেও আমরা চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়ার যে ঐতিহ্যবাহী একটি পশুর হাট আছে বাইশমোজা হাটটিতে। আর আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে বিভিন্ন জাতের উন্নত মানের যে ষাঁড় বলদগুলো আছে, এগুলোর জাত, দাম, বয়স নিয়ে একটি প্রতিবেদন করার চেষ্টা করব। আর আমার পাশে আছে একজন অভিজ্ঞ ব্যবসায়ী, ভাইয়ের যে কালেকশনগুলো আছে এগুলো আমরা দেখব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, আপনি তো ব্যবসা করেন। হ্যাঁ, আজকের হাটে কয়টা গরু নিয়ে আসলেন?
আজকে আপনার 31টা।
31টা। আচ্ছা, তো ভাই আমরা আপনার গরুগুলা দেখি। এই যে প্রথম দেখতে পাচ্ছি, এটা কি?
জি,
এটা ষাঁড় নাকি বলদ?
এটা বলদ।
বলদ। আচ্ছা, এগুলা সংগ্রহ করেন কোথা থেকে?
জি, এগুলো আপনার এটা ওইটা হচ্ছে রাজশাহীর, আর এগুলো হচ্ছে সিলেটের।
আচ্ছা, হ্যাঁ, এটা কি জাতের বলদ?
এটা আপনার ইন্ডিয়ান জাত, এই গরুটা আপনার
ইন্ডিয়া থেকে আনা।
ইন্ডিয়ান, আপনার হ্যাঁ ইন্ডিয়া থেকে আনা হয়েছে।
আচ্ছা, এটা বয়সটা কত?
এটা বয়স ধরেন না 3-3.5 বছর হবে।
3.5 বছর। বর্তমানে এটার আনুমানিক মাংস আছে কত মণ?
মাংস ধরেন না 9 মণ আছে এখন।
9 মণ।
জি জি।
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম তো চাইতেছি 2,20,000 টাকা।
আচ্ছা, আপনি কিরকম টাকা হলে বিক্রি করতে পারবেন ওই দামগুলো আমাদেরকে একটু জানাবেন।
ওইটা আপনার 1,90,000 হলে বিক্রি করে দেবো, বা 85,000।
1,90,000 টাকা হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটাও ধরেন একই জাত। জি জি।
একই জাত না? আচ্ছা, এটার আনুমানিক মাংস হবে কত মণ?
এটাও 7.5 মণ হবে।
7.5 মণ। হ্যাঁ, এটা দাঁতছে কয়টা?
7.5 8 এরকম। এটা আপনার 6 দাঁত।
6 দাঁতের না? আচ্ছা, এটা কিরকম টাকা হলে বিক্রি করে দিবেন?
এটা 1,40,000 হলে বিক্রি করে দেবো।
1,40,000। আচ্ছা, এগুলো কি মোটা তাজা করা যাবে সবগুলোই না?
জি জি, মোটা তাজা করার জন্য নেবে। হ্যাঁ,
আচ্ছা, দেখা যাচ্ছে এটা আপনি 1,40,000 টাকা বিক্রি করে দেবেন। কোরবানি ঈদ পর্যন্ত এটা মোটা তাজাকরণ করে বিক্রি করলে কিরকম টাকা বিক্রি করা যাবে?
ধরেন 2.5 লাখ টাকার মতো হবে।
2.5 লক্ষ টাকার মতো না?
জি
আচ্ছা, পরে যে কালোটা দেখতে পাচ্ছি, এটাও তো বলদ, এটা কি জাতের?
জি, এটা বলো, এটা দেশি, দেশি ইন্ডিয়ান দেশি আর কি।
দেশি।
এটা আরো বড় হবে।
আচ্ছা, এটার বয়সটা
এটা ধরেন এই তো 3.5 বছর 4 বছর মতো হবে আর কি।
3.5 বছর থেকে 4 বছর।
4 বছর।
আচ্ছা, এটার মাংস আছে কত মণ বর্তমানে?
তো 7 মণ আছে।
7 মণ।
জি,
আচ্ছা, আর বাজারে এই বলদের মাংসের চাহিদাটা কিরকম?
তো 20,000 টাকা মন ভেবে বিক্রি হইতেছে এখন, 500 টাকা।
মণ কেজি কত টাকা? 500। আচ্ছা, এটা কিরকম টাকা হলে বিক্রি করে দিবেন?
এটা ধরেন 40 হলে বেচবো।
1,40,000 হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, তো তারপরে লালটা, এটা কি জাতের?
নাহলে এটা নেপাল।
নেপালি।
জি জি,
আচ্ছা, এটার বয়সটা কতদিন?
2.5 বছর 3 বছর হবে আর কি।
2.5 বছর। দাঁতছে কয়টা?
দাঁত আপনার এটা 6টা, 6 দাঁত।
6 দাঁতের। আচ্ছা, ষাঁড় গরুর তো মূলত 2.5 বছরে দুইটা দাঁত ভাঙে, তো বলদের 6টা, তার কারণটা কি?
এটা আপনার বয়স হয়েছে তো 4 বছর বয়স হয়েছে।
বয়স 4 বছর।
জি জি।
আচ্ছা, এটার আনুমানিক মাংস আছে কত মণ?
এটা ধরেন 6.5 মণ, 6.5 থেকে 7 মণ হবে আর কি।
6.5 মণ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা কিরকম টাকা হলে বিক্রি করে দেবেন?
এটা আপনার 1.5 লাখ টাকা হলে বেচবে।
1.5 লক্ষ টাকা। তারপরে দেখতে পাচ্ছি এটা, এটা কি জাতের?
এটা তো নেপাল।
এটা হলো নেপালি না?
নেপাল, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটার বয়স কত?
এটা 3 বছর 2.5 বছর হবে।
2.5 থেকে 3 বছর। এটার আনুমানিক মাংস হবে কত মণ?
এটা ধরেন 6 মণ থেকে 6.5 মণ,
6 থেকে 6.5 মণ।
6.5 মণ।
আচ্ছা, এটা কিরকম টাকা হলে ছেড়ে দিবেন?
এটা 30, 1,30,000।
1,30,000। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি স্পটগুলো, এগুলা কি
এগুলো আপনার গাড়ি দিয়ে আসছে তো?
গাড়ি দিয়ে আনার কারণে?
জি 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 জি, গাড়ির না না না, এই যে দেখেন, এই যে রুম উঠে যাইতেছে, দেখছেন?
হ্যাঁ, কোনো ধরনের সমস্যা না তো? আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
খেয়াল করছেন আপনি? এই রুম উঠে গেছে।
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি এই যে এটা, এটাও নেপালি।
এটাও নেপাল।
আচ্ছা, হ্যাঁ, এটার বয়স কতদিন?
এটার বয়সটা ধরেন না যে তো এরকমই সেম সেম, হয়তো 6 মাস কম বেশি আর কি।
আচ্ছা, এটার আনুমানিক মাংস হবে কত মণ?
এটা ধরেন 5.5 থেকে 6 মণ হবে।
5.5 থেকে 6।
জি জি।
আচ্ছা, এটা কিরকম টাকা হলে বিক্রি করে দিবেন?
এটা 30 বা 25 হলে বেচবো।
আচ্ছা, এখানে যতগুলা এই যে বলদগুলা দেখলাম, এগুলো সবগুলোই তো মোটা তাজা করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সবগুলো পালার জন্য নিব।
কেউ যদি হ্যাঁ পালার জন্য নিলে নেওয়া যাবে না?
জি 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 জি।
আচ্ছা, তারপরে এই যে দেখতে পাচ্ছি লালটা, হুম হুম, এখানে দাঁড়ান, সমস্যা নেই।
এরপরেরটা না,
এটা কি জাতের?
এটাই ভাই নেপাল।
এটাও নেপালি।
জি, এটাও নেপালি।
আচ্ছা, হ্যাঁ, এটার বয়স কতদিন?
ঠিক আছে, এরকমই ধরেন ওই যে 3 বছর, 2.5 বছর, 3.5 বছর এরকম।
আচ্ছা
আর এগুলো তো মনে করেন আমরা নিজে বাচ্চা পুষছি না, আমরা বর্ডার থেকে কিনে আনছি, বুঝছেন না?
আচ্ছা,
এই অনুমানে আইডিয়া করে বললাম আর কি যে 3 বছর 3.5 বছর হবে, হয়তো 6 মাস এদিক সেদিক আর কি।
এটার আনুমানিক মাংস হবে কত মণ?
মাংস ধরেন এই তো 6 মণ থেকে 6.5 মণ।
6 মণ। দাম কত যাচ্ছেন?
এর দাম 1,30,000 চাইতেছে।
1,30,000। প্রায় সবগুলোই সেম সেম দাম। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
গরু সেম সেম লাগতেছে না দেখেন না?
তারপরে এই যে লালটা, এটা
ওইটা আপনার 20,000 হলে 20,000 নাহলে 15।
1,20,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা তো নেপালি জাত।
নেপালি জাত। হ্যাঁ, এটা দাঁত 4টা।
এটা যাচ্ছে কয়টা? 4টা। এটা 1,20,000 হলে ছেড়ে দেবেন। মাংস হবে কত মণ?
মাংস ধরেন না তো 5.5 থেকে 6 মণ হবে।
5.5 থেকে 6 মণ। আচ্ছা আচ্ছা, এটা তো মনে হয় ষাঁড়।
জি জি জি।
এটা কি জাতের ষাঁড়?
এটা আসলে যে মনে করেন গরুটা, এটা ওলবাড়ি, ওলবাড়ি হইলো ওলবাড়ি আর ক্যাট আর কি, একটু ছোট পড়ছে যাত্রা। ওলবাড়ি আর এটা মনে করেন ওলবাড়ি আর দোয়াশলা ওলবাড়ি আর কি, বুঝছেন?
আর একটু আচ্ছা, হ্যাঁ, এটার দাঁতছে কয়টা?
এটা দাঁত 4টা হয়েছে।
4টা।
জি।
আচ্ছা, সাধারণত যে দেশি সারগুলো আছে তার থেকে তো এগুলো একটু বড়।
হ্যাঁ, অনেক উন্নত। এটা তাজা, এটা মনে করেন শরীর আইলে 4 লক্ষ টাকা বিক্রি হবে কোরবানিতে।
আচ্ছা, বর্তমানে এটার মাংস আছে কত মণ?
বর্তমানে মাংস তো ধরেন 6.5 মণ আছে।
6.5 মণ।
জি,
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম তো 1,80,000 চাইতেছি ভাই, 80,000।
1,80,000। 1,80,000 হলে বিক্রি করে দেবেন।
না না, দাম কম আছে, 40 হয়তো 1.5 লাখ টাকা হলে বিক্রি করে দিই।
1.5 লক্ষ টাকা বা 1,40,000 এরকম হলে বিক্রি করে দেবেন।
জি জি জি
আচ্ছা আচ্ছা, তারপরে যে দেখতে পাচ্ছি এটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সার।
হ্যাঁ, জি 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 জি, এটা ওলবাড়িয়া সার।
এটা কি জাতের সার? এটা ওলবাড়িয়া জাতটাই কি ওলবাড়িয়া?
হ্যাঁ, ওলবাড়িয়া, হ্যাঁ ওলবাড়িয়া।
আচ্ছা, এটা যাচ্ছে কয়টা?
এটা যাচ্ছে আপনার 6টা হয়েছে।
6টা।
জি,
আচ্ছা, এটার মাংস হবে কত মণ?
এটার মাংস 7.5 মণ হবে।
7.5 মণ,
মাংস এখন শরীরে মাংস নাই তো, বোঝেন না, যখন মোটা হবে এটা ধরেন 14 থেকে 15 মণ মাংস হবে।
14 থেকে 15 মণ।
হ্যাঁ, বডি বড় তো, গোটা নিচুর মধ্যে আছে দাঁড়ায়া।
আচ্ছা, এটা কত টাকা হলে বিক্রি করে দিতে পারবেন?
এটা 1,50,000 হলে বেচবো।
1,50,000 হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, তো এরকম কালেকশন গরু তো আপনার কাছে সবসময় থাকে।
জি জি জি, সবসময় থাকে।
আচ্ছা, কেউ চাইলে তো দেওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো আপনার নাম্বারটা একটু বলেন।
নাম্বার 01776785282।
এটা আপনার নাম্বার।
জি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন।